এক ফোঁটা মদ যদি রক্তের ভিতরেও থেকে যায়, চল্লিশ দিন নামাজ কবুল হবে না। এক ফোঁটা, ক্লিয়ার স্টেটমেন্ট দিয়ে যাচ্ছি, এক বোতল না। কেউ চল্লিশ দিন আগে মদ পান করেছে, তার নসে নসে শিরার ভিতরে মদের একটা ফোঁটা রয়ে গেছে, চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। এরপরে চল্লিশ দিনের ভিতরে সে যদি আবার খায় আশি দিন, এরপরে যদি আবার খায় একশো বিশ দিন, তখন তাকে হত্যা করতে বলা হয়েছে। তার ভিতরে ইমানও নাই, কিছু নাই। নবীজির হাদিস, মান জানা ওয়া শারিবাল খামরা নাজাল্লাহু ঈমানা, যে ব্যক্তি মদ পান করে এবং জেনা করে তার ভিতর থেকে ইমানের জামা খুলে ফেলা হয়। যেভাবে মানুষ নিজের কাপড়, পাঞ্জাবি, কামিজ খুলে ফেলে মাথার উপর দিয়ে, মদ যারা পান করে, ব্যভিচার যারা করে, জেনা যারা করে, তাদের উপর থেকে সেইভাবে জামা খুলে ফেলা হয়। এবার আপনি বলেন, চব্বিশ ঘন্টা যে মদের মধ্যে পড়ে থাকতো তাকে কি আপনি ইমানদার বলতে পারবেন?